স্পিকিং স্পিকিং কেয়ার যা ছিল, ওইটা আসলে টাইমটা এক ঘন্টা তা ইনাফ না আমার কাছে মনে হয়, কারণ অনেক বেশি হওয়া উচিত।
হ্যাঁ। হুম।
এক ঘন্টা থেকে এক ঘন্টা চল্লিশ মিনিট থাকলে আরো বেটার, কারণ ওই টাইমটা আমি অনেক এনজয় করছি, কারণ ফান ফানের সাথে সাথে স্পিকিং ইমপ্রুভ প্রচুর হয়েছে।
<laughs> স্পিকিং এর টাইমিং বাড়ানো। আসসালামু আলাইকুম, this is Ehiya Chowdhury, a faculty member of Hexa's Zindabazar. আজকে আমরা আসছি আপনাদের সামনে এমন একজন মানুষকে নিয়ে যিনি রিসেন্টলি সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছেন IELTS-এ। স্যার, আপনার পরিচয়টা যদি দিতেন।
আমার নাম মাহদি হাসান মাহিন, আর আমি জাস্ট হেক্সাসের স্টুডেন্ট।
ওকে ওকে কত তারিখ পরীক্ষা দিলেন?
এক্সাম দিলাম ওইখান থেকে। এক্সাম তো আঠারো তারিখ।
আঠারো তারিখে, আঠারো সেপ্টেম্বর।
হুম, আঠারো সেপ্টেম্বর।
ওকে, এবং রেজাল্ট পেয়েছেন সিক্স পয়েন্ট ফাইভ।
হুম
আপনি এটা নিয়ে খুশি? মানে রেজাল্টটা কি ঠিক আছে?
হুম বাট আমার এক্সপেকটেশন আরও আসিল, কারণ এক আমার প্রিপারেশনটা ওইরকম আসিল, বাট এক্সাম হলের কারণে একটু প্রবলেম হয়েছে।
এক্সামের কারণে একটু কম চলে আসে, কিরকম কিরকম সেটা?
হ্যাঁ, আসলে কারণ ওইখানে যাওয়ার পর প্রথমত অনেক নার্ভাস ছিলাম, মানে এমন যে আমার হার্টবিট অনেক বেশি বেড়ে গেছিলো ওই টাইমে। দেন যখন ক্লাসরুমে ঢুকছি তখন লিসনিং এর সময় এসিটা অফ আসিল, যার কারণে একটু গরমের কারণে প্রবলেম হয়েছে।
ওকে ওকে
দেন মোটামুটি তারপর ভালো হয়েছে আর কি।
তো এই যে IELTS পরীক্ষা দিলেন আপনি আঠারো সেপ্টেম্বর, এটার জন্য যে প্রস্তুতি নিলেন, IELTS কোর্স কবে করছেন?
আর স্কুল কোর্সটা আমার শুরু হয়েছিল এপ্রিলের চোদ্দ তারিখের দিকে।
ওকে, এপ্রিল, মে, জুন এরকম, বা জুলাইতে শেষ হয়েছে এরকম।
হুম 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 হুম
আচ্ছা, কোর্সটার পরে সাথে সাথে পরীক্ষা নেন, সেপ্টেম্বরেই কেন পরীক্ষা নেন?
সেপ্টেম্বরে, কারণ হচ্ছে ম্যামরা ম্যাম স্যার যারা ছিলেন তারা বলছিলেন যে একটু সময়টা নিয়ে ভালোভাবে গুছিয়ে পরীক্ষা দেওয়ার জন্য।
ওকে, তো এই যে সময়টা ছিল প্রায় এক থেকে দেড় মাস সময়, এই সময়টা কি করলেন আপনি?
সো এটা কারণে আমি নিয়েছিলাম। ফার্স্ট অফ অল প্রথম দিকে প্রায় দশ পনেরো দিনের মতো আমি জাস্ট নিজ থেকে প্রিপারেশন নিয়েছি। তারপর ভাবলাম যে এইচএসইউতে ভর্তি হইলে বেটার হয় হেক্সাসে, দেন ওইখানে ভর্তি হলাম।
ওকে,
অ্যান্ড ওইখানে প্রচুর পরিমাণ চাপ আছিল, অ্যান্ড যা আসলে ইমপ্রুভ হয়েছে আর কি।
আলহামদুলিল্লাহ। ওকে, না দেখা যায় এইচএসসি ছাড়া আমরা অনেকে কিন্তু বাসাতে প্র্যাকটিস করেন ব্যাচ শেষ হওয়ার পরে।
হুম
তবে দেখা যায় যে ওনারাই আবার বলেন যে দেখা যায় যে বাসার প্র্যাকটিস হচ্ছে, আমি যদি এইচএসসি বা কোনো কোর্স করতাম ওই সময় তো আরো বেটার প্র্যাকটিস হইতে পারতো, কারণ বাসায় তো নিজে নিজে খুব একটা প্রেশার পাওয়া যায় না।
হুম হুম
আপনার ইন্ডিভিজুয়াল স্কোর্সগুলো যদি বলতেন।
ইন্ডিভিজুয়ালি আমার লিসনিং এ আসছিল এইট, দেন স্পিকিং এ সিক্স, রাইটিং এ সিক্স, জাস্ট রিডিং এ একটু কম আসছিল five point five.
Okay, listening এ তো অসাধারণ একটা স্কোর এইট, তো এটা কিভাবে আসলে অ্যাচিভ করলেন?
হুম
কোনো
ওইটা আসলে আমার ইনস্ট্রাক্টর যিনি ছিলেন যে হাকিম স্যার, উনি একটা ওয়ে বলতেছিলেন যে এইভাবে ফলো করার জন্য।
ওকে,
ফার্স্ট অফ অল হইতেছে যে ফার্স্ট অফ অল প্রথমে আমি সলভ করলাম, একটা টেস্ট দিলাম স্পিকিং এর, লিসনিং এর, দেন দেওয়ার পর ওইটা দেখলাম উত্তর কি হলো, কয়টা হইলো, দেন তারপর ট্রান্সক্রাইবটা ফলো করার জন্য।
অর্থাৎ আপনাকে দিয়ে ডাবল কাজ করানো হয়েছে। প্রথমে আপনি গিয়ে একটা টেস্ট সলভ করছেন, ওই পরে আবার একটা ট্রান্সক্রিপ্টটা দেখা লাগছে,
হুম দেন আবার পরের দিন সেম টেস্ট আবার দিতে হয়েছে।
পরের দিন সেম টেস্ট আবার দেখা, অর্থাৎ একবার না দুইবার না, আপনাকে একটা টেস্ট তিনবার সলভ করা লাগতেছে।
হুম হুম হুম
সো এইটার কারণে আসছে। আচ্ছা, এইচএসসি যে করলেন, এইচএসসি আসলে খুব হেল্প করছে আপনাকে, বা কিভাবে যদি হেল্প করছে একটু বিস্তারিত বলতেন।
এইচআইসিউ যদি বলি, কারণ ওইখানে পড়ার পাশাপাশি কিছু কম্পিটিশন আছিল, যে ধরেন ওয়ার্ড কম্পিটিশন, বারোশো ওয়ার্ডের কম্পিটিশন যেটা ছিল, ওইটা লিসনিংয়ে প্রচুর কাজ দিছে স্পেলিংয়ের দিক দিয়ে।
ওকে
দেন রিডিং যেটা ছিল ওইখানে স্যারেরা কিছু টিপস দিছিলেন, মানে সময় বাঁচানোর জন্য আর কি, মোটামুটি একটু কাজে দিছে আর কি।
ওকে
দেন রাইটিংয়ের দিক দিয়ে প্রচুর কাজ দিছে, কারণ স্যার একটা সিম্পলি রাইটিংটা লিখে দিছিলেন বোর্ডের মধ্যে, দেন ওইটা নিয়ে আলোচনা করলেন, তারপর ওইটা অনেক কাজে দিছে আর কি।
তো আপনি দেখা যায় এই যে সিক্স পয়েন্ট আনতে গিয়ে বেশ কিছুদিন কষ্ট করা লাগছে, আমি যদি বলি প্রায় দীর্ঘ চার মাস বা সাড়ে চার মাস আপনি একটা না একটা মানে IELTS এর পিছনে ছিলেন।
হুম
তো এই যে হঠাৎ করে IELTS কেন, বা আপনি একাডেমিক এখন সিচুয়েশনটা কি বর্তমানে?
একাডেমিক তো ধরেন এইচএসসিটা আমি পাস করছিলাম, হ্যাঁ।
এইচএসসি কমপ্লিট করছেন, আচ্ছা
দেন আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি আর হায়ার স্টাডি করার জন্য বাইরে যাওয়ার প্ল্যান আর কি।
ওকে। তো IELTS আসার পিছনে অবদানটা কার? আপনার নিজের আইডিয়া না ফ্যামিলি?
আমার আম্মু।
আপনার আম্মুর। ওকে, হাসি দিয়ে মনে হচ্ছে যে আপনার আসার ইচ্ছা ছিল না তো।
হুম না ছিল ধরেন মোটামুটি আর কি, বাট আমার আম্মু, আমি জানতাম না যে উনি ভর্তি করে চলে গেছেন আমার আপুকে নিয়ে।
<laughs> ওকে, সো ওনার ডিসিশনটা নিয়ে নিছেন।
হুম
আচ্ছা, তো মক টেস্ট কয়টা দিলেন আপনি?
আমি ছয়টা মক টেস্ট দিছিলাম।
ছয়টা মক টেস্ট দিয়েছেন।
হুম
কতদিন অন্তর অন্তর যদি বলতেন গ্যাপটা?
ফার্স্ট যে একটা মক, ওইটা ফ্রি আছিল, কারণ হেক্সাস ভর্তির সাথে দুইটা ফ্রি থাকে।
হ্যাঁ,
প্রথমটা ম্যাম বলছিল এরাউন্ড মেয়ের দিকে দিতে, সো মেয়ের দিকে একটা মক টেস্ট দিছিলাম, প্রচন্ড খারাপ আসছিল।
হুম, ফার্স্ট মক টেস্ট স্বাভাবিক।
হুম আহ, তারপর ওই অ্যারাউন্ড জুনের দিকে আরেকটা দিছিলাম।
হুম,
দেন তারপর যখন রেজিস্ট্রেশন করলাম তখন তো দুইটা ফ্রি মক থাকে আর দুইটা স্পিকিং স্পিকিং থাকে, ওই ওইটা দুইটা দিছিলাম আর দুইটা পেড দিছিলাম।
ওকে। তো এই মকগুলা যে আপনি দিলেন, এরকম কোনো রুটিন মেনটেন করছেন যে পাঁচ দিন বা ছয় দিন বা এক সপ্তাহ বেশ পর পর, এরকম কোনো?
রুটিন আমি ধরেন প্রথম দুইটা দিছিলাম, তো এখানে মাসখানেক গ্যাপ আছিল ওইটা, কারণ নতুন নতুন তো রানিং বেস ততটা জানে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আর প্রথম মক দিয়ে হতে আপনি একটু ভয় পেয়ে গেছিলেন।
হুম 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 বাট পরে যখন প্রায় আমি দশ পনেরো দিনের মতো গ্যাপ নিতাম একটা মকে, দেন ওইটা কাজে দিছে।
ওকে, হ্যাঁ, ওকে। এটা আমরা সবাই সব স্টুডেন্টদেরকেও বলি যে আমরা প্রত্যেকটা বেচে এটা মেনশন করি, মক টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি মক টেস্টে জয়েন করতেছেন মানে হচ্ছে আপনি পরীক্ষার এনভায়রনমেন্টটা পাইতেছেন। আপনি হেক্সাস জিন্দাবাজারে যেরকম মক টেস্ট বা মক টেস্ট রুমে আপনি পরীক্ষা দিবেন, এই সেম ওয়েতে কিন্তু আপনার মেইন এক্সামটা হবে। সেখানে হলে একটু হলেও নার্ভাসটা কমবে। উনি যেরকম শুরুতে বললেন যে ক্লাসে গিয়ে নার্ভাস হয়ে গেছিলেন, এসি অফ বা বিভিন্ন ফেসিলিটি। সো এই কারণে আমরা যেটা বলি আগে থেকে একটা প্রিপারেশন নেওয়া যেত মক টেস্ট। আর আমরা তো ওই যে কিছু পার্সিয়াল টেস্ট থাকে, পার্সিয়াল টেস্ট কি দিছিলেন?
পার্শাল টেস্ট প্রায় সবগুলোই দিছিলাম ধরেন।
ওকে, কোন মডিউলে বেশি দিছেন যদি জিজ্ঞেস করি?
আমি স্পিকিংয়ে দিছিলাম, কারণ আমার যখন এক্সামিনার যখন কোয়েশ্চেন করে আমি অনেক নার্ভাস হয়ে যেতাম তখন, আর মানে কথাগুলো অনেক মামলিং সাথে থাকতো, দেন আসলে অর্গানাইজ থাকতো না আনসারগুলো। দেন লাস্টের দিকে অনেকগুলো স্পিকিং দেওয়ার কারণে দেন আবার এক্সামিনাররা বলছিলেন যে বারবার স্পিকিং দেন কনফিডেন্টটা বাড়ান, তো ওইটা আর কি।
হ্যাঁ, আর এখন তো এই মুহূর্তে আমরা যে মক বলেন বা পার্শ্ব সব স্পিকিংগুলো কিন্তু অনলাইনে নিতেছি, যেরকমটা মেইন এক্সাম হয়ে থাকে, যেটা আমার মনে হয় বেশ হেল্পফুল হয়।
হুম হুম হুম
আর ওই যে প্রথম বললেন, এটা আমি নিজেও বলবো যে আমরা যখনই কোনো স্টুডেন্ট আসলে মক দিতে আমরা বলি, সবাই ভয় পায়, কারণ সেই মকে মেইন এক্সামে তো ফিলিং, বাট আপনি এই ভয়টা কাটাইতে পারেন মকগুলা দেওয়ার মধ্যে। কমপক্ষে পাঁচ ছয়টা বা দশটা মক দেওয়া উচিত। আচ্ছা, যদি শেষের দিকে আমি আপনার আর দুইটা প্রশ্ন করি, আপনার কোনো ফিডব্যাক আছে কিনা হেক্সাসের প্রতি, লাইক কোনো জিনিস আমাদের চেঞ্জ করা বা কোনো ফিড ডেভেলপ করা উচিত কিনা, কোনো জায়গায় চেঞ্জ আনা উচিত কিনা, যদি বলতেন,
এট this moment আমার কাছে জাস্ট একটা জিনিসের আর কি রিগ্রেট, রিগ্রেট না, হালকা আর কি আহ, ধরেন স্পিকিং স্পিকিং কেয়ার যা ছিল, ওইটা আসলে টাইমটা এক ঘন্টা তা ইনাফ না আমার কাছে মনে হয়, কারণ অনেক বেশি হওয়া উচিত।
অ্যাডভাইস থাকবে আমাদের জন্য। হ্যাঁ, হুম,
এক ঘন্টা থেকে উম, এক ঘন্টা চল্লিশ মিনিট থাকলে আরো বেটার, কারণ ওই টাইমটা আমি অনেক এনজয় করছি, কারণ ফান ফানের সাথে সাথে স্পিকিং ইমপ্রুভ প্রচুর হয়েছে।
<laughs> স্পিকিং এর টাইমিং বাড়ানো ইনশাল্লাহ, এটা আমরা চেষ্টা করি, যদিও সম্ভব না, কারণ সে এক ঘন্টা হইলেও এটা আমাদের জন্য টাফ হয়ে যায়, তবু আমরা চেষ্টা করি এটা লং করা ইনশাল্লাহ।
<laughs> হুম, হুম।
And thank you very much.
ধরেন শামীম তো অনেক সময় বিশ পঁচিশ মিনিট বাড়াই না শামীম।
হ্যাঁ, আমরা ওই যে ট্রাই করি যে দু একজন নেন, ইনশাল্লাহ আমরা সবাই ট্রাই করব।
হুম।
আচ্ছা, সরি, আর একটা প্রশ্ন, স্যার বাড়ি কোথায়?
আমার বাড়ি গোলাপগঞ্জ, আমি এখন টিলাগড়ে থাকি।
ওকে, টিলাগড় কি ফ্যামিলির সাথে আছেন নাকি?
হুম, ফ্যামিলির সাথে আছি আমি।
ওকে, এটা মানে ওই যে ভার্সিটির কারণে বোধহয়।
হুম।
Okay, thank you very much. So that's all about you, and ইনশাল্লাহ আমরা এরকম আরো কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করতে পারবো। সালাম।
ও।